তাপস পালের ছবিটা দেখে আমি চমকে উঠেছিলাম। মেসেঞ্জারে পাঠিয়েছেন তিনি ছবিটা। হাতে পায়ে বুকে ব্যান্ডেজ করা তাপস বিছানায় শুয়ে আছে। প্রথমটা আমি ভেবেছিলাম যে তাপস পাল কি কোথাও কোনো অ্যাক্সিডেন্টের শিকার হলেন? টরন্টোতে আজকাল সড়ক দুর্ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। ফলে আমরা একই শহরে থাকি, প্রথমটা সেরকমই মনে জেগেছিল যে সম্ভবত তাপস কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং অ্যাক্সিডেন্টের কারণে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। পর মুহূর্তে আমি তাকে কল করি। তার সঙ্গে কথা বলে আমি যে তথ্য জানতে পাই, সত্যি বলতে কি, এই টরন্টো শহরে কানাডার মতো একটি দেশে এই ধরনের ঘটনা ঘটতে পারে, সেটি এর আগের দু একটি ঘটনা সম্পর্কে যদি আমার জানা না থাকতো তাহলে সেটি কল্পনারও অতীত বলে মনে হতো। এর আগে আরও একজন আপা আমাকে একটি ফোন করে তার নিজের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। ফলে বেশ কয়েকটি অভিজ্ঞতা যখন একই রকম বা কাছাকাছি রকমের জমা হলো, তখন মনে হলো এই শহরে ন্যাক্কারজনক এই ধরনের ঘটনাগুলো ঘটছে। ফলে আপনাদের সঙ্গে এটি শেয়ার করা দরকার, প্রত্যেকটা মানুষকে সতর্ক করা দরকার। আসুন তাহলে সেই ঘটনাগুলো সম্পর্কে একটু আলোকপাত করি। তার আগে আরও একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হয়তো আপনারা জেনে থাকবেন যে এখানকার মেন স্ট্রিম পত্রিকায় CP 24, CBC, Toronto Star, Globe and মেইলে distracted theft বলে একটা টার্ম, এক ধরনের একটা খবর আপনারা হয়তো পড়ে থাকবেন, শুনে থাকবেন, দেখে থাকবেন। সেটি হচ্ছে এরকম সংঘবদ্ধ একটা গ্রুপ হয়তো নানা জায়গায় হাঁটছে, আপনার নেইবারহুডে হাঁটছে, সেখানে তাদের টার্গেট আসলে বয়স্ক মানুষগুলো, এবং কোনো বয়স্ক মানুষ হয়তো নেইবারহুডের সামনে বাড়ির সামনে বসে আছে, হাঁটছে বা গ্রোসারি স্টোরে গেছে, কোথাও গেছে, তারা তার পাশে গিয়ে তার সঙ্গে একরকমের ও অমুক বা তার কোনো খুব কাছের কারোর সঙ্গে নিজের মিল আছে এরকম করে এক ধরনের একটা ইমোশনাল পয়েন্ট তৈরি করে তারপর তার জিনিসপত্র হাতিয়ে নিয়ে যায়। আলবার্টা, ব্রিটিশ কলাম্বিয়ায় RCMP, police, border service agency মিলে সেখানে বড় ধরনের ইনভেস্টিগেশন শুরু করেছে। টরন্টোতেও এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। কিন্তু আমি আজকে আপনাদের যে ঘটনা শেয়ার করতে বসেছি সেটি আসলে ঠিক ডিস্ট্রাক্টেড কাইন্ড অফ, কিন্তু এইখানকার শিকার মোস্ট মানে একেবারে যে সিনিয়র সিটিজেনরা তা নয়, তরুণরা, আমার আপনার বয়সী বিভিন্ন বয়সের মানুষজন। আমি তাপসের ঘটনাটা দিয়ে শুরু করি। এটি গত জুলাই মাসের ঘটনা। তাপস জুলাই থেকে পরে দীর্ঘ সময় হাসপাতালে ছিলেন, এখন বাসায় ফিরে এসেছেন। তার ঘটনাটি ঘটেছে একেবারে তার বাসার সামনে।
তিনি সাইকেল চালিয়ে পাশে আরেকটি জায়গায় গিয়েছিলেন, সেখান থেকে ফিরে এসে তার মানে গ্যারেজে সাইকেলটি রেখে যখন বাসায় ঢুকবেন, সেই সময় তার বাসার সামনে গাড়ি পার্ক করা, সেখান থেকে কেউ একজন তার হেল্প চাইলেন, "Brother, can you help me?" তিনি ফিরে দেখলেন গাড়িতে একজন ভদ্রমহিলা বসা আছেন, একজন মহিলা বসা আছেন, পুরুষ বসা আছেন। তারা একটি ঠিকানা দেখিয়ে তার কাছে জানতে চাইলেন যে এই ঠিকানাটা তিনি চেনেন কিনা, এটি কোথায়, কারণ তার বাবা মারা গেছেন। যে মেয়েটি কথা বলছিলেন, সেই মেয়েটি গাড়িতে বসেই তার বাবা মারা গেছেন, তিনি তার সেই বাড়িতে এসেছেন। তারপর দেখলেন যে ঠিকানাটি তার বাড়ির কাছাকাছি, তিনি তাকে ঠিকানাটি দেখিয়ে দিলেন। একটা লোকের, একজন মানুষের বাবা মারা গেছে, তিনি সহানুভূতিও প্রকাশ করলেন। এবং সেই সময়টায় তিনি এক ধরনের একটা ইমোশনাল, ওই ভদ্র মহিলা, একটা মহিলা এক ধরনের একটা ইমোশনাল অবস্থা করলেন যে তার মানে বাবা মারা যাওয়াতে তিনি কতটা ব্যথিত, কতটা ভেঙে পড়েছেন। তিনি দোয়াও চাইলেন। ঠিক সেই সময়টায় তিনিও হাত তুলে দোয়া করার মতো একটা ভঙ্গি করলেন। সঙ্গত কারণেই আমরা বাংলাদেশের মানুষ, তাপসও দোয়া করার ভঙ্গি করলেন। তারপর তিনি যেটি আবিষ্কার করলেন, দেখলেন গাড়িটি চলতে শুরু করেছে। গাড়ির আরোহী তাকে, তার গলায় একটা চেইন ছিল, তার হাতে এক ধরনের বালার মতো তিনি পরতেন গোল্ডের, তাকে ধরে রেখেছে টেনে হেঁচড়ে। গাড়ি যাচ্ছে, তাপসকে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। তারপর হয়তোবা তাপসের আর মনে নেই, তিনি হাসপাতালে গেছেন, পুলিশ এসেছে, ডাক্তার গেছে, দীর্ঘদিন হাসপাতালে ছিলেন। বলা যায় এটি তাপসের দ্বিতীয় জীবন কিংবা এক্সটেনশন লাইফ। কিন্তু চিন্তা করতে পারেন যে সহযোগিতা চেয়ে, হেল্প চেয়ে এসে তার গাড়ির পাশে দাঁড়ানো একটা মানুষকে তার গলার চেইন ছিনিয়ে নেওয়ার জন্য, তার হাতের গোল্ডের যে বালা আছে সেটি ছিনিয়ে নেওয়ার জন্য গাড়ি টেনে তাকে হিঁচড়ে তাপস মারা যেতে পারত। তাপসের এখনও অনেকগুলো কমপ্লেক্সিটি আছে, সেগুলো ঠিক হতে আরও অনেক হয়তো সময় লাগবে। আমি তার ছবিটি এখানে অ্যাড করে দিতে পারতাম, কিন্তু এরকম ব্যান্ডেজ পরা একটি ছবি আমার দিতে মন সায় দিল না। এই গেল তাপসের ঘটনা। মাসখানেক আগে আমি আরেকজন, আমাদের একজন আপা, তিনি লরেন্স অ্যাভিনিউতে, লরেন্সের কোনো একটি, একটি স্টোরে তিনি কাজ করেন। তিনি যখন দুপুরের পরপর তার স্টোর থেকে বেরিয়েছেন, তিনি তার বাসায় যাবেন। সে আপাটি নিজে নামাজি ভদ্রমহিলা, হিজাব পরেন। তিনি দেখলেন যে তার পথের পাশেই একটি গাড়ি থামানো আছে এবং সেখানে হিজাব পরা একজন মহিলা তাকে ডাকলেন, "সিস্টার, সিস্টার।" তিনি ফিরে গেলেন এবং সেই গাড়িতে আরও কয়েকজন ছিল। সেই মহিলাটি তাকে বললেন যে, "আশেপাশে কি কোনো মসজিদ আছে? আমাদের আসলে কিছু ডোনেট করার কিছু ব্যাপার আছে, আমরা অনেকক্ষণ ধরে একটা মসজিদ খুঁজছি, আমরা মসজিদ খুঁজে পাচ্ছি না।" আমাদের সে আপাটি পার্শ্ববর্তী যে মসজিদটি আছে সেই মসজিদটিতে কিভাবে যেতে হবে তিনি দেখিয়ে দিলেন। গাড়ির মহিলাটি খুবই খুশি হয়ে তাকে তার হাতে হাত বুলাতে বুলাতে গিয়ে তাকে তিনি দোয়া করতে চাইলেন, ও তুমি অনেক উপকার করেছ, আমরা আসলে এই একটা মসজিদে এটা দিতে চাই, এটা আমাদের এক ধরনের কমিটমেন্ট। এবং তাকে দোয়া করতে গিয়ে তার মানে মাথায় হাত বুলিয়ে দিতে গেলেন এবং তিনি বললেন যে আমি তোমাকে কিছু একটা অর্নামেন্ট গিফট করতে চাই। অনেকটা জোর করেই তিনি আস্তে করে তার মানে একটা তাকে গলায় একটা মালা মতো চেইনের মতো তাকে পরিয়ে দিলেন এবং তারপর আসলে আপা আর কিছুটা মনে করতে পারছেন না। এবং যখন তার হাতের থাকা স্বর্ণের চুড়িগুলো টেনে খোলার চেষ্টা করা হচ্ছে, হাত ঝাঁকে দিচ্ছে, সেই সময় তিনি হঠাৎ তার হুঁশ ফিরে আসে। তিনি দেখলেন তার হাত ধরে কেউ টানছে এবং তিনি তখন হাত ঝাড়া দিয়ে সরিয়ে নিয়ে বললেন, তুমি আমার হাতের এই মানে চুড়ি খোলার চেষ্টা করছো কেন, আমি পুলিশ ডাকবো। এবং তখন তারা গাড়ি টান দিয়ে সোজা চলে যায়। তিনি পুলিশ কল করেছেন। তিনি বাসায় এসে দেখেন যে তার গলায় যে স্বর্ণের অরিজিনাল যে চেনটি ছিল সেই চেনটি আসলে নাই। তিনি মনে করতে পারেন না যে সেই সময় কি হয়েছিল, তাকে গলায় চেইন পরানোর সময় কি তার নাকের কাছে কিছু ধরা হয়েছিল নাকি কি, তিনি আর হুঁশ হারিয়ে ফেলেছিলেন বা কি হয়েছিল তিনি মনে করতে পারেন না। কিন্তু তিনি বাসায় এসে দেখেন তার গলার স্বর্ণের চেনটি নাই, কিন্তু তারা যেই ফেক চেইনটি তার গলায় পরিয়ে দিয়েছিলেন সেটি আছে। তিনি পুলিশ কল করেছেন। পুলিশ, হ্যাঁ, এখন তো আর এইসব কেসে কানাডার পুলিশ ডাকলেই যে আপনার কাছে আসবে বা আপনার জন্য তৎপর হয়ে উঠবে সেটি না। পুলিশকে এখন কল করলে পুলিশ, এত ঘটনা ঘটে যে পুলিশ আসলে কি করবে, পুলিশ জানতে চায় কোনো মানে লাইফ থ্রেটেনিং কোনো ইনসিডেন্ট আছে কিনা, কোনো ইনজুরি আছে কিনা, কোনো ফায়ারিং হয়েছে কিনা, কোনো স্ট্যাবিং হয়েছে কিনা, সেই সব বিষয়ে। আদারওয়াইজ পুলিশ বলে যে অনলাইনে গিয়ে একটা কমপ্লেন করে ফেলো। তবু এই আপাটির ভাগ্য ভালো যে তাপসের মতো তাকে গাড়ি, তাকে গলায় টান দিয়ে বা তাকে টেনে হেঁচড়ে গাড়ির সঙ্গে নিয়ে যায় নাই, যেটি তাপসের ক্ষেত্রে হয়েছে। কিন্তু উনি প্যানিকড হয়েছেন, তার স্বর্ণের অলংকার গিয়েছে, তিনি প্রতারিত হয়েছেন। এবং সেটি একই রকম, সেই যে গাড়িতে বসা মহিলাটি হিজাব পরা, বা এইখানে তাপসের ক্ষেত্রে যেরকম হয়েছে গাড়িতে বসা একটি মহিলা। পরের ঘটনাটি ঠিক এতটা সিরিয়াস না, কিন্তু সিরিয়াস তো বটেই। সেটি আমার বাসার একেবারে কাছে সেন্ট ক্লেয়ার অ্যান্ড ব্রিমলির কর্নারে ই একাডেমি, একটি বাচ্চাদের একটি কোচিং সেন্টার আছে। সেখানে আমি তার যেই সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ সেটি দেখেছি। সেখানে দেখা যাচ্ছে যে তিনজন না চারজন মহিলা হিজাব পরা তারা এসে, এবং একজন হিজাব ছাড়াও, এবং তারা এসে সেখানে তার এতে ঢুকলো, দুজন সামনে বসছে, পেছনে স্টুডেন্টরা পড়ছে, টিচার পড়াচ্ছেন, ঠিক সামনে অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যেখানে পরিচালক বসেন, তিনি সেই সময়টা একটু বাইরে ছিলেন এবং সেখানে তার ড্রয়ার থেকে ছাত্রদের দেওয়া যে টিউশনের ফি বা তার এই কোচিং সেন্টারে যেসব যারা পড়ান তাদের বেতন দেওয়ার যে টাকা সেটা ড্রয়ারে ছিল, আস্তে করে সে টাকাটি নিয়ে তারা চলে গেছে। Can you imagine?
প্রকাশ্য দিনের বেলায় একটা কোচিং সেন্টারে ঢুকে জাস্ট মানে সামনের অংশটুকু খালি, ওই সময়টায় সেখানে চেয়ারে কেউ ছিলেন না, তার ডেস্কের ড্রয়ার খুলে সেখান থেকে টাকা সব নিয়ে গেছেন। এই ধরনের অসংখ্য ঘটনা শহরে ঘটছে, অসংখ্য ঘটনা শহরে ঘটছে মোস্টলি। আবার আমি পত্রিকায় যে খবরটি এসেছে, কোথাও কোথাও এরকম হয় যারা মানে এক ধরনের অলৌকিক মানে ভাগ্য বদলে দেবে এমন কোনো অলংকার কাউকে কাউকে দিতে চাচ্ছেন। এই দুটির ক্ষেত্রে কোনোটি এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এরকম ঘটনা এই শহরে ঘটছে যে ভাগ্য বদলে যাবে বা সৌভাগ্যের অলংকার এরকম কিছু তারা দিতে গিয়ে সর্বস্ব হাতিয়ে নিচ্ছেন। কিন্তু সবচেয়ে বিপজ্জনক, রাস্তার মোড়ে, এখানে সেখানে, পার্কিং লটে, গ্রোসারির সামনে, বাড়ির সামনে, নেইবারহুডে, বিভিন্ন জায়গায় এই যে গাড়ি থামিয়ে সহযোগিতা চাওয়া, "Brother, sister, can you help me, can you help me?" বা এই ঠিকানাটা কোথায় বলতে পারো, বা আমাকে এই বিষয়ে একটু হেল্প করতে পারো, এই যে বলার চেষ্টা করে কথা জমিয়ে তারপর ছিনতাই করে নিয়ে যাওয়া, কিংবা তাপসের মতো যদি এইভাবে টেনে হেঁচড়ে জীবনকে বিপন্ন করে ফেলে সেরকম করা, এই ঘটনাগুলো ঘটছে। ডিস্ট্রাক্টেড থিফসের কথা, চুরির কথা আমি বলেছি, সেটি নিয়ে আলবার্টায়, ব্রিটিশ কলাম্বিয়ায়, অন্যান্য প্রভিন্সগুলোতে পুলিশ তৎপর হয়েছে। টরন্টোতে ওই ঘটনাগুলো ঘটছে, বা আমি যেই কয়েকটি ঘটনার উল্লেখ করলাম, এই ঘটনাগুলো ঘটছে। পুলিশ তৎপর হয়েছে কিনা জানি না, কিন্তু আমার ধারণা অসংখ্য ঘটনা ঘটছে, কিন্তু কোথায় বলবেন, কার কাছে বলবেন, তারা হয়তো জায়গা খুঁজে পাচ্ছেন না। আমার মনে হয় যে আপনারা যদি এরকম কোনো ঘটনাগুলো জানেন বা কেউ এই ধরনের ঘটনার শিকার হয়ে থাকেন, সবার একসাথে হয়ে পুলিশকে, প্রশাসনকে, আপনার পাশে যিনি আছেন, আপনার যে সিটি কাউন্সিলর বা এমপি, এমপিপি, তাদেরকে জানানো দরকার যে এই ঘটনাগুলো ঘটছে শহরে, এই নতুন ধরনের একটি ক্রাইম সিন্ডিকেট গড়ে উঠেছে, যারা এইভাবে মানুষের জীবনকে বিপন্ন করছে, মানুষের সর্বস্ব হাতিয়ে নিচ্ছে। একটা সময় এই শহরে সমানে গাড়ি চুরি হতো, গাড়ি চুরি হতো। এখন আমরা আর তো গাড়ি চুরির কথা শুনি না। মাঝখানে শুনেছি যে ব্রেক ইন, বিভিন্ন জায়গায় বাড়ি ভেঙে ভিতরে ঢুকে সর্বস্ব মানে লুটপাট করে নিয়ে যাচ্ছে। কিন্তু এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে নেইবারহুডে, গ্রোসারির সামনে, পার্কিং লটে, বিভিন্ন জায়গায় সাহায্যের কথা বলে এক ধরনের ছিনতাই করা। এই ছিনতাইকারীদের বিরুদ্ধে রাষ্ট্রের, কমিউনিটির সম্মিলিত উদ্যোগ দরকার, সিটিকে বাধ্য করা দরকার, সিটির জানানো দরকার যে আমরা এই ধরনের নতুন একটি নিরাপত্তা হুমকির মুখোমুখি হচ্ছি। দর্শক, please speak up.